নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আগে ঠাকুরকে পুজো করে নিয়েছি। ঠাকুরকে সকাল সকাল পুজো করে নিলে মনটা খুব শান্তি থাকে। গাছের ফুল তুলে ঠাকুরকে সুন্দর করে পুজো সেরে নিয়েছি। নিয়ে চলে এসেছি রান্না করতে। রান্না করার আগে না আমি সমস্ত সবজিগুলো সুন্দর করে গুছিয়ে কেটে নিই, তাহলে আমার রান্না করতে খুব সুবিধা হয়। এদিকে একটু শসা আর গাজরও কেটে নিয়েছি স্যালাডের জন্য, সাথে লেবু কাটা আছে। আর শাক কেটে নিয়েছি, শাক ভাজা করব, করলা ভাজা আর মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করব। দেখো শাকটা ভেজে নিচ্ছি। প্রথমেই শাকটাকে একটু জলে ভাপিয়ে নিয়েছি, প্রথমে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে শুকনো শুকনো করে শাকটাকে ভেজে নিচ্ছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে চলছে আমার শাক ভাজা। তারপরে দেখো শাকটা ভাজা হয়ে গেছে। তারপরে কড়াই বসিয়েছি আমাদের চারজনের জন্য 4 পিস মাছ ভাজা। আর যে পটল আলু দিয়ে তরকারি করব তার জন্য পটল ও আলুগুলোকেও একটু ভালো করে ভেজে নিয়েছি, তাহলে তরকারিটা অনেক ভালো টেস্ট হবে। তো আলু পটল ভেজে নিয়ে মাছটাকে ভাজছি। এদিকে দেখো করলা ও শাক ভাজাও হয়ে গেছে, সেটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। এই যে মাছটাকে ভেজে নিই, মাছটাকে ভেজে নিয়ে তারপরে তরকারিটা করে নেব, হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, দাঁড়াও, আমি রান্না করছি। হুম, দেখ না কোথায় আছে।
একদম তোমাদের সাথে চলে এসেছি বিকেলবেলা। বিকেলে এই দেখো আমাদের বাড়ির ছাদে চলছে ফটোশ্যুট। বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে মডেল এখানে তার পোজ দিচ্ছে আর ক্যামেরাম্যান ছবি তুলছে। খুব ভালো লাগছে দেখতে। আর বিকেলের আকাশটাও খুব সুন্দর। বাড়ির ছাদে চলছে ফটোশ্যুট, যেটা আমার খুব ভালো লাগছে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।